আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। পাকিস্তানি ড্রেস, অরিজিনাল পাকিস্তানি Tawakkul ব্র্যান্ডের ড্রেস, হেভি এমব্রয়ডারি দোপাট্টা। দোপাট্টাগুলো দেখছেন একেবারে কাশ্মীরি শালের মতো দোপাট্টা থাকবে। তো আজকে এই ক্যাটালগটার মধ্যে আমরা ড্রেস দেখাবো হচ্ছে 5টা ড্রেস। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য। দেখুন কত নাইস থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদেরকে আনবক্সিং করে আমি দেখিয়ে দিব। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। এ হচ্ছে চারটা, আরেকটা ব্ল্যাক কালার আছে, এই যে এই পাশে একটা ব্ল্যাক কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই 5টা ড্রেস কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আপনি ড্রেস নেন কিংবা না নেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন আমার, অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। 2025 সালের পাকিস্তানি Tawakkul ব্র্যান্ডের সবচেয়ে সেরা ড্রেসটা দেখে যাবেন আজকে আপনারা। এটা অরিজিনাল Tawakkul ফেব্রিক্স ব্র্যান্ডের হেভি এমব্রয়ডারি দোপাট্টাওয়ালা ড্রেস, রাজকীয় দোপাট্টাওয়ালা ড্রেস। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে পেঁয়াজ পিঙ্ক কালারটা দেখাচ্ছে। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট ডিজাইনটা দেখুন কত সুন্দর। এটা আসবে হচ্ছে নিচের পাড়ের ডিজাইন, নিচের পাড়ের ডিজাইনটা দেখুন প্রিমিয়াম টার্সেল ইউজ করা হয়েছে এবং এটা ফেব্রিক্সটা এই সাইডটাতে অর্গানজার উপরে কিন্তু এখানে সুতার কাজটা করা হয়েছে। আর ফুল বডিতে কিন্তু আমরা শিপনের উপরে এই কাজগুলো পাচ্ছি। দেখুন রিয়েল পার্লের কাজ করা, স্টোনের কাজ করা, হেভি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, গলাটার মধ্যে পার্ল প্লাস স্টোনের কাজ করা আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কাজ করা আছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। ওয়াও, ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর আছে, চমৎকার কাজ করা। এটা আসবে হচ্ছে ফুল ব্যাক সাইডের ডিজাইনটা। ফুল আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এই ড্রেসগুলো। এত সুন্দর এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি এই কালেকশনগুলো না নেন তাহলে আপনারা পরবর্তীতে এই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে আর এনে দিতে পারবো না। এটা খানদানি ব্র্যান্ডের ড্রেস, সবচাইতে রাজকীয় ড্রেস হচ্ছে Tawakkul ব্র্যান্ডের ড্রেসগুলো। তো আজকে Tawakkul ব্র্যান্ডের ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। লম্বা করে দাও, লম্বা করে দাও। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, দেখুন স্লিভসের অংশটা অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর দোপাট্টাগুলো পুরো কাশ্মীরি শালের মতো। এই যে দোপাট্টাগুলা, ওয়াও, এই ড্রেসের দোপাট্টার জন্য প্রত্যেকে আপুরা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবে। বিশেষ করে এই দোপাট্টা থাকলে আর শাল লাগবে না, এই দোপাট্টা থাকলে আর কাশ্মীরি শাল লাগবে না, একটা দোপাট্টাই যথেষ্ট। কেননা এটার মধ্যে ফুল হেভি এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। Original Pakistani dress, original authentic Pakistani dress, best প্রাইসে কিন্তু আজকে আমরা দিব আপনাদেরকে এই ড্রেসটা। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত যে সুন্দর এই ড্রেসগুলা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা গোল্ডেন কালারের মধ্যে থাকবে, অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে এবং উঠানো কাজ করা, চমৎকারভাবে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। দেখছেন কাজগুলো কতটা নিখুঁত, কতটা ফিনিশিং যুক্ত কাজ। আর ক্রেপ সিল্কের সালোয়ার, শাইনিংটা দেখুন, সালোয়ারের গ্লোসিটা দেখুন কত সুন্দর। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসটা দেখুন আরো দারুণ থাকবে। এই ড্রেসগুলো কেউ বাদ দিয়েন না। 5টা ড্রেস দেখাবো, প্রাইসটাও বলে দিব। জানি আপনারা প্রত্যেকে ওয়েট করতেছেন প্রাইসটার জন্য।
এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টাটা একটা শাল, এটা দোপাট্টা বলবো না, আমি শাল বলবো। এত গর্জিয়াস দোপাট্টাওয়ালা একটা ড্রেস বেস্ট প্রাইসে কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিব। প্রত্যেকেই ফুল ভিডিওটা দেখে যাবেন। আপনি ড্রেস নেন কিংবা না নেন, যাদের মন খারাপ আছে আজকে ড্রেস দেখার পরে আমি মনে করি যে মনটা ভালো হয়ে যাবে। এই যে দেখুন, এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। এটার কালারটা হচ্ছে light paste colour, pastel mint colour. এটার কালারটা হচ্ছে পেস্টেল মিন্ট কালার। দেখছেন পার্লার কাজ করাগুলো কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে, অনেক সুন্দরভাবে কাজ করা হয়েছে। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটাও দারুণ আছে, অল ওভার কাশ্মীরি সুতোর কাজ করা। আর দোপাট্টাটা তো সেরকম থাকবে। প্রাইস রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। ওয়াও, দেখুন সেরা ডিজাইন, সেরা ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই ড্রেসগুলো কেউ মিস করবে না, প্রত্যেক আপুরাই কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস যদি মিস করেন পরবর্তীতে কিন্তু আমরা আর এনে দিতে পারবো না আপনাদেরকে। এখন দেখাবো লাইট অ্যাশ কালারটা, প্রাইস বলে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসটা দেখে কিন্তু প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা, এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিন্তু, এগুলো প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস। Tawakkul ফেব্রিক্সের হেভি এমব্রয়ডারি দোপাট্টাওয়ালা কাজ করা ড্রেস দিব আজকে আপনাদেরকে, বেস্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা স্লিভস, আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা স্লিভস, দোপাট্টাটা দেখাচ্ছি এখন আপনাদেরকে। দোপাট্টাটা পুরো কাশ্মীরি শাল, দোপাট্টাটা হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি শাল। দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর থাকবে। এখন দেখাবো আপনাদের কাছে ব্ল্যাক কালারটা। ওয়াও, ব্ল্যাকটা তো সেরকম, দূর থেকে দেখাই দিই একটু ব্ল্যাকের ডিজাইনটা দেখুন। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই ড্রেসটা না নেওয়া পর্যন্ত স্থির থাকতে পারবে না। 6200 টাকা প্রাইস, আজকের ড্রেসের প্রাইস থাকবে 6200 টাকা। এবং টার্সেলগুলো দেখুন কতটা প্রিমিয়াম টার্সেল, এত সুন্দর কাজ করা, এত নাইসভাবে কাজ করা হয়েছে ড্রেসগুলোর মধ্যে। এবং সুতার কাজগুলো দেখুন, সম্পূর্ণ কিন্তু হেভি সুতার কাজ করা। এই যে এটা আসবে হচ্ছে ক্রেপের সালোয়ার, আর এটা আসবে হচ্ছে স্লিভস। আর এখন দেখাবো দোপাট্টা। 6200 টাকায় আজকে এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে Tawakkul ফেব্রিক্স, এটা সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরের শালের মতোই কিন্তু দোপাট্টাটা, অল ওভার সুতার কাজ করা। দোপাট্টা সহ ড্রেসটা দেখতে কেমন একটু দেখাই দেয় আপনাদেরকে। দেখুন কত সুন্দর এটা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। আল্লাহ হাফিজ।